হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Lamisa Ranna ghor-এ স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া মশলা দিয়ে মজাদার চিকেন ফ্রাই বানানো যায়। এই জন্য প্রথমে আমরা চিকেনটাকে মেরিনেট করে নেব। এখানে আমরা আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিলাম সয়া সস, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং দিয়ে দিব গরম মশলা গুঁড়া। তারপরে মশলাগুলোকে ভালো করে মেখে কমপক্ষে এক ঘন্টার জন্য রেখে দিব। আপনি যত বেশি সময় ম্যারিনেট করে রাখবেন চিকেন ফ্রাইটা খেতে ততই ভালো হবে। তারপর আমরা কোটিংয়ের জন্য ময়দা নিয়ে নিব। এতে মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এক্ষেত্রে আটা ইউজ না করে ময়দাটা ইউজ করবেন, এতে করে বাইরের কোটিংটা অনেক ক্রিস্পি হবে। এবার আমরা একে একে চিকেনের পিসগুলোকে ময়দাতে কোট করে নিব। একবার কোটিং করার শেষে আমরা এটা নর্মাল টেম্পারেচারের পানিতে রাখবো। তারপর এটাকে আবার আমরা ময়দাতে কোট করে নিব, চেপে চেপে নিব, তাতে হচ্ছে গিয়ে বাইরের শেপটা অনেক সুন্দর আসবে, একদম রেস্টুরেন্ট স্টাইল হবে। আপনারা যদি বাইরের কোটিংটা অনেক পুরু চান তাহলে হচ্ছে গিয়ে এটাকে আবার পানিতে ভিজিয়ে নেবেন চিকেনের পিসটাকে এবং আবার ময়দাতে একবার কোট করে নেবেন। এতে করে বাইরের কোটিংটা মানে ক্রিস্পি পার্টটা অনেক পুরু হবে, খেতে ভালো লাগে। এই যে এভাবে আমরা সবগুলো চিকেনের পিসকে কোট করে নিব। তারপরে আমরা আগে থেকেই ফ্রাইং প্যানে তেলটাকে গরম করে এখানে চিকেনের পিসগুলোকে দিয়ে দিব এবং চিকেনের পিসগুলোকে আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একদম হাই ফ্লেমে রান্না না করে মিডিয়াম ফ্লেমে রান্না করব, এতে করে ভিতরের মাংসটাও অনেক ভালো মতো সিদ্ধ হবে এবং বাইরের পার্টটাও অনেক ক্রিস্পি হবে। এই যে এভাবে গোল্ডেন ব্রাউন হওয়ার পরে আমরা হচ্ছে কি চিকেনের পিসগুলোকে নামিয়ে গরম গরম সার্ভ করব। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।